নমস্কার আলোর দিশারি স্বামী বিবেকানন্দ কবি ভবানীপ্রসাদ প্রসাদ মজুমদার তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর কাউকে বলনি তোরা নিজ জাত যা যা দূরে যা ঈশ্বর তুমি বলেছিলে অজ্ঞ মুচি ম্যাথর তোমার রক্ত তোমার ভাই তাই আজি এই বিপদে সবাই তোমার প্রেমের স্পর্শ পাই তুমি আলো নিয়ে এসো সকলের কাছে আলো নিয়ে চলো আলোর দিশাই বলো আজও কেন তোমার দুচোখ দেখে চলো চলো তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না নামেও না যশেও নয় বিদ্যাতেও কিছু হয় না শুধু ভালোবাসাতে সবই হয় তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে আজ হোক কিংবা কাল হোক সত্য ধর্ম পবিত্রতা তার আলো ঠিক পাবে লোক তুমি বলেছিলে তোমরা সবাই মাতৃদেব পড়েছ ভব পিতৃদেব ভব আমি বলি দরিদ্র দেব ভব মূর্খ দেব ভব এদেরকেই দেবতা মেনে in the bed